এখন চুনো মাছটা ভাজা করবো, সোনাখুরকা মাছটা সঙ্গে নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকে করবো না, কালকে লাউ দিয়ে ভাবছি করবো, লাউ নিয়ে এসেছি। আর তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে দেখো।
এই দুটো চাটনি বানাও, আবার মিক্স করে আর একটা নতুন চাটনি বানিয়ে দাও।
হ্যাঁ ঠিক না। তো ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর কেমন হয়েছে? গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। সবাই welcome channel Ichhea Puran, আমি কল্পনা। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার জানোই কত সংসারে কাজ থাকে। আজকে হচ্ছে কত তারিখ? সতেরো কি আঠেরো, সতেরো তারিখ মনে হবে। পনেরো তারিখ পয়লা বৈশাখে মঙ্গলবার গেছে, মঙ্গল বুধ বৃহস্পতি ষোলো সতেরো, আজকে সতেরো তারিখ। তো আজকে সতেরো তারিখ, সতেরোই এপ্রিল আজকে। তো বাজারে গেছিলাম, প্রচুর বাজার করে নিয়ে এসেছি, মাছ বাজার সব কিছু শেয়ার করবো। তো তার আগে তোমাদের দেখাই সকালবেলা টিফিন। এখন নটা দশ পনেরো বাজে, ভাত বসিয়ে দেবো। কুট্টুস আসার আগে যেন ভাতটা খেতে পারে। চলো দেখাই। আজকে ঘুমের থেকে উঠে রান্নাঘর ক্লিন করতে পারিনি, এসে এখন রান্নাঘর ক্লিন করলাম। এখানে মাছ আছে, পরে দেখাবো। এখন তোর দাদা ভাইয়ের জন্য কালকে রুটি ছিল, তেল দিয়ে ভেজে একটা অমলেট করে দিয়ে দিয়েছি, ওইটা দিয়ে এখন খেয়ে নেবে। আর আমি মুড়ি খেয়ে নেবো। এখন জল আনতে যাবো, জল নেই, ভাত বসাবো, রান্না করব। এখানে আছে সমস্ত সবজি, পরে তোমাদের সবজিগুলো, এই যে এখানে আছে সবজিগুলো, আমি সবজি দেখাবো, দেরি হয়ে যাবে, ভাতটা বসিয়ে দেবো। চলো, I hope আজকের ভিডিও অনেক ফাটাফাটি এবং অনেক সুন্দর হতে চলেছে। সব মিলিয়ে আজকের ব্লগটা সবাই করে দিতে চলে Ichhea Puran, আমি কল্পনা। সো আরেকটা দিন আছে তোমাদের সাথে একসাথে। চলো আগে আমি জলটা নিয়ে আসি আর দাদাভাইকে খাবারটা দিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। কাঁচা আম খেতে কার কার ভালো লাগে বলো তো? গা শিরিয়ে ওঠে আমার, আমি খেতেই পারি না কাঁচা আম। তো আজকে আম ডাল করব, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আম ডাল হবে। আর ভাতের জল বসিয়েছি, ভাতটা করে নিই। আর চুনো মাছ নিয়ে এসেছি, এই চুনো মাছ গরম গরম ডালের সাথে ভাজা, টকের ডালের সাথে কেমন হবে বলো তো আজকে খাওয়াটা? জমজমাটি খাওয়া দাওয়া। ডালটা সেদ্ধ হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দাঁড়াও। দেখতে দেখতে সময় চলে যায়, কত সময় পেরিয়ে গেল। আজকে আমি ভিডিওটা শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা অনেক দিন আগে, মোটামুটি তাও এক মাস হতে আসলো। তোমাদের সাথে এখন ভিডিও সেভাবে শেয়ার করা হয় না, সপ্তাহে কখনো একটা হয়, কখনো একটাও হয় না। আগের মতন আর ভিডিও দিতে পারছি না। তোমরা হয়তো অপেক্ষায় থাকো ভিডিওর, কিন্তু দিতে পারছি না। কিন্তু প্রচুর ভিডিও আমার সে আমার এরকম জমে আছে, যেগুলো আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। দেখতে দেখতে সময় চলে যায়, সময়ের সাথে সাথে অনেক কিছু পেরিয়েও যায়, কিন্তু আমরা মানুষেরা বদলে যাই সময়ের সাথে সাথেই, তাই না? যাই হোক, আমাকে বদলাতে হচ্ছে, কারণ পরিস্থিতি বদলে দিচ্ছে। যেভাবেই হোক কাজকর্মের দিকে চলেছি। আর হ্যাঁ, তোমাদের ছেড়ে কোথাও যাচ্ছি না, ভিডিও আমার আসছে যাবে, এরকমই হবে। কিন্তু আজকের খাওয়া দাওয়া রান্নাবান্না একটু আলাদা, কারণ তোমাদের দাদা ভাই না এখনও বাড়িতে আছে। আর ছেলেরা বাজার করলে কিন্তু মেয়েদের মতন হয় না, তাই না?
টকের ডাল খেতে না এই গরমের সময় আমার তো বেশ ভালো লাগে। তোমরাও কি টকের ডাল ভালো খাও? তাহলে কিন্তু আমাকে বলো কিন্তু, হ্যাঁ, কমেন্ট করে। আর এই দেখো মাছ এনেছি আজকে, মোটামুটি তিন রকমের মাছ এনেছি। তো এখন চুনো মাছটা ভাজবো। তো সব মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, যেগুলো খাবো না সেগুলো, আর যেগুলো খাবো সেগুলো আমি, চলো মাছটা বের করে নিয়ে আরও। এগুলো হচ্ছে চুনো মাছ, সোনাকুড়কা মাছ নিয়ে এসেছি, অল্প একটু নিয়ে এসেছি শুধু ভাজা খাওয়ার জন্য। এখন চুনো মাছটা ভাজা করবো, সোনাকুড়কা মাছটা। সঙ্গে নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকে করবো না, কালকে লাউ দিয়ে ভাবছি করবো, লাউ নিয়ে এসেছি। আর এই যে রিঠে মাছ, এখানে প্রায় সাড়ে আটশো নশোর মতন রিঠে মাছ আছে, বেশ বড় বড় সাইজের এই যে। তো এটা দিয়ে আজকে কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো, সবটা তো লাগবে না। তো এখন ভাজা করবো। ডালটা আমার হয়ে গেছে, এই দেখো ডাল আমি নামিয়ে ফেলেছি। এদিকে ভাতও আমার হয়ে এসেছে। এখন আমি মাছটা তাড়াতাড়ি করে ধুয়ে মাছটা তাড়াতাড়ি করে ভাজা করি। চলো, তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে, দেখো একদম কড়া কড়া করে ভেজেছি, আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। চলো নামিয়ে নিই। এখন সকাল প্রায় দশ সাড়ে দশটা বাজে। তোমাদের কুট্টুসকে আনতে তোমাদের ভাই স্কুলে গেছে, এই ফাঁকে আমি রান্নাবান্না করে নিচ্ছি। সকালবেলার মেনুতে ছিল আজকে এরকম ভাজা, আলু ভাজা, সঙ্গে ডাল, আর ছিল হচ্ছে ভাত। এই দিয়ে সকালবেলা ছেলেকে আর বাবা দাদাভাইকে খেতে দিয়েছি, আর আমি নিয়েছি মুড়ি আর এরকম কলা। আমার আর ইচ্ছে করলো না ভাত খেতে। দুপুরের রান্নাতে ছিল হচ্ছে মাছ, মানে এই রিঠে মাছটা আর চিংড়ি মাছটা যেহেতু লাউ দিয়ে করবো ভাবছি, তাই রেখে দিয়েছি। একদিনে তিন রকম মাছ এই গরমের মধ্যে আর ভালো লাগলো না করতে। আর এখানেও মাছ প্রায় অনেকটাই আছে, এটাকেও আমি রেখে দেবো। দিনগুলো চলে যায়, কিন্তু ওই যে স্মৃতির পাতায় দিনগুলো থেকেই যায়। বলে না, সময় পেরিয়ে গেলে কি হবে, সময় যেটা পেরিয়ে যায় সেটা কিন্তু আমাদের মনে থেকে যায়, হয়তো সে সময়টা আমরা ফিরে পাই না। এই দিনগুলো আজকে চলে গেছে আমার জীবন থেকে, কিন্তু দেখো আজকে ভিডিওর মাধ্যমে যখন এডিটিং করছি বা দেখতে পাচ্ছি, তখন কিন্তু আবার পুরোনো কথা মনে পড়ছে, কত ভালো ছিল। আসলে বাড়ির লোক বাড়ি থাকলে যতই অশান্তি হোক, ঝামেলা হোক, ঝগড়া হোক, তবুও কিন্তু ভালোই লাগে, তাই না বলো? দেখতে দেখতে সময় পেরিয়ে গেল, চলেও গেছে তোমাদের দাদাভাই অনেক দিন আগেও, তাই আমার এই ভিডিওগুলো ছাড়তে দেরি হয়ে গেল। এদিকে দেখো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, দুটো মাছ আলাদা করে নিয়েছি। এটা আজকে রান্না করব, এটা কালকে চারটে মাছ রেখে দিয়েছি, কালকে করব। তো এখন পেঁয়াজটা ছেড়ে দিই, পেঁয়াজটা ভাজা ভাজা হোক।
আজকের মাছটা একদম মাংসের মতন কষা কষা করে করব। আর দেখো মশলা কিছুটা পেস্ট করে নিয়েছি, কিছুটা কিন্তু আমি ভাজা করে ফেলে দিয়েছি পেঁয়াজটা, তাতে কি হবে খেতে বেশ ভালো হবে। আর এক তরকারি ভাত, আর নিচেও দেবো আমি শ্বশুর শাশুড়িকে, সেটা বেশি করেই মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। বেলা বেজে গেছে প্রায় পৌনে একটা। ঘর দোয়ার পুরো ক্লিন করে নিয়ে এবার ঘর মুছতে বসেছি। একটা তো শুধু রান্নার কাজ করলেই হবে না, ঘরে আরও আনুষঙ্গিক অনেক কাজ আছে। আর এখান থেকে এখন আর বাসন সরাতেই পারি না, এত বাসন বেরোয়। আর রান্নাঘরে আমার জায়গা নেই, আমি এখানেই বেশিরভাগ বাসনটা রেখে দিই। প্রয়োজন লাগলে এখান থেকে নিয়ে যাই, আবার রান্না করি, আবার এখানে রেখে দিই, আবার কখনো সখনো গুছিয়েও রেখে দিই। কী করবো বলো, জায়গার অভাব থাকলে যা হয়। আর এই জায়গাটা আমার অনেকটা উপকার দেয়। দেখতে দেখতে সময় চলে গেল অনেকটাই। দুপুরে কুট্টুসকে খাওয়াতে হবে, তাড়াতাড়ি করছি, কারণ ওকে আবার খাইয়ে শুইয়ে দিলে আবার ব্যায়ামে যেতে হবে। প্রায় বেজে গেছে এখন দুটোর কাছাকাছি। এই যে ঘর মুছতে এখন এসেছি, ঘর দোর মুছে নিয়ে তারপরে স্নান টান করবো, পুজো দেবো, তার মাঝখানে ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো। তোমাদের দাদাভাই আবার একটু বেরিয়েছে, ওকে
এই দুটো চাটনি বানাও, আবার মিক্স করে আর একটা নতুন চাটনি বানিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে তাই করব। এর মধ্যে রাখিস না, ফেটে যাবে তাহলে, এটা তো বড় বড়, রাখিস না।
ঠিক আছে, ঠিক আছে, শুনুন আমি রাখছি।
তোমাদের তখন বললাম না সবজিগুলো দেখাবো, দেখো আমি কত সবজি নিয়ে এসেছি। মানে তোমার দাদাভাই সঙ্গে গিয়েছিলো সবজির বাজারে, আর ছেলে মানুষের সবজি গেলে তো ভালো সবজি আনে, লতি নিয়ে এসেছিলাম। যে আমার লতি খুব খেতে ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে কমেন্ট করে বলো কিন্তু। ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই দেখো হেব্বি লাগছে দেখতে, যাই বলো তাই বলো রান্নাটা। এই দেখো কটা বাজে এখন, তিনটে বা দশ বাজে, আমাদের কুট্টুস ঘুমাচ্ছে। এখন গিয়ে আমি একটু সময় পেলাম নিজের জন্য। এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, একবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছে। আর এখন আমার পেটে প্রচণ্ড টান লেগেছে, মানে খিদে পেয়েছে। চলো এখন ভাত নিয়ে আসি। আর আজকের দিনটা এভাবেই কেটেছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমিও ভাত বেড়েছি, তোমার দাদাভাই এসেছে জানো, বাড়ি ছিল না, কিছুক্ষণ পরে এসেছে। কী করবো, আবার নিজের ভাতটা রেখে তারপরে যে চাটনিও করেছিলাম একটু আমের, কুট্টুস খেতে খুব ভালোবাসে আমের চাটনি। আর পরে এগুলো রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর। তো চলো আজকের মতন ভিডিওটা টাটা, এখানে শেষ করছি। নেক্সট ভিডিও কালকে যদি পারি আমি আবার নিয়ে আসবো। তোমরা ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করে দিও।